জীবনকে নিয়ে যদি তুমি অভিযোগ করতে যাও, বিশ্বাস করো জীবন তোমাকে বলবে তুমি কেন মানুষ হয়ে জন্ম নিয়েছো। এই যে অনেক চাওয়া পাওয়া থাকে সেগুলো আমাদের পূর্ণ হয় না, অনেক আশা আকাঙ্ক্ষা থাকে যেগুলো আমাদের পূর্ণ হয় না। আসলে মানুষের জীবনটা না মানিয়ে নিতে হয়। লোকে বলে মানিয়ে নিতে শিখো, কিন্তু সে একটা মানুষ যখন জন্মগ্রহণ করে না, যখন থেকে বুঝতে শিখে তখন থেকে সে মানিয়ে নিতেই শিখে। কিন্তু যখন জনে জনে এই ব্যাপারটা ঘটে যে তুমি মানিয়ে নাও মানিয়ে নাও, আচ্ছা কত মানা যায় বলেন তো? মাঝে মাঝে নিজেকেই বলি, যদি গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি হয়ে জন্ম নিতাম এতদিনে হয়তো কারো পেটে চলে যেতাম, কিন্তু মানুষ হয়ে জন্মেছি তো এই জন্য হয়তো মানুষের কথা শুনতে হবে, কিন্তু কেউ খাইতে পারবে না। মানে আর কি যেটা হয় রান্না বান্না করে খাওয়া দাওয়া।